বন্ধুরা, আপনারা কিভাবে ইউটিউবে ছবি অথবা ফটো কিভাবে আপলোড করবেন, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি, আর এখানে কিন্তু ছবিতে হাজারটা লাইক, আর এই ছবি থেকেও কিন্তু ইনকাম হয়, আর্নিং হয়। তো আমরা অনেকে জানি না ইউটিউবে কীভাবে ছবি অথবা ফটো আপলোড করে, আর সেখানে কিন্তু আমরা খুব সহজে মানে ছবিতে আমাদের ইউটিউবের ভিডিওর লিঙ্ক দিতে পারবো অথবা কিছু ক্যাপশন দিয়ে কিন্তু সেটা প্রমোশন করতে পারবো। সেটার মাধ্যমে আমাদের ভিডিওর লিঙ্ক যদি আমরা দিই তাহলে কিন্তু সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউ আসবে অথবা সেটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা ইউটিউবে ফটো অথবা ছবি কীভাবে আপনারা ছাড়বেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর এই ফটো ছাড়লে কিন্তু আমাদের ইউটিউবের রিচটা কিন্তু একটু বেড়ে যায়, কারণ সেখান থেকেও অনেক লাইক কমেন্ট পাওয়া যায়। তো আমরা সর্বপ্রথম কী করব, আমাদের যেটা ইউটিউব আছে আমাদের ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পর আমাদের যেই অ্যাকাউন্টটা আমরা চালাই, মানে যেই ইউটিউবটা চালাই সেই ইউটিউবটা চুজ করে নিব, মানে অ্যাকাউন্টটা চুজ করার পর আমরা দেখতে পারবো যে এখানে একটা প্লাস আইকন থাকবে, যেখান থেকে আমরা ভিডিও আপলোড করি, যেখান থেকে ভিডিও আপলোড করি সেই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু সেই ভিডিওগুলো চলে আসবে। এখন আমরা এখানে দেখতে পারবো রিলস, এখানে দেখতে পারবো লাইভ। তারপর আমরা আরও একটু স্ক্রল করব, মানে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পারবো যে এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে কি পোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোস্ট লেখাটা, এখান থেকে কিন্তু আমরা খুব সহজে একটা ফটো আপলোড করতে পারবো। এখন আমরা কি করব, এখানে কিন্তু আমাদের অনেকগুলো ফটো চলে আসবে, আমাদের গ্যালারির যেগুলো ফটো সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আমাদের গ্যালারি থেকে আমাদের যে কোনো একটা ফটো চুজ করে নিতে হবে। সিম্পলি আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। আমরা চাইলে কিন্তু এখানে আরও ফটো অ্যাড করতে পারবো, মানে দুই তিনটা যা হয়, অনেকগুলো ফটো, চারটা পাঁচটা, এখানে পাঁচটা দেখাচ্ছে, সিলেক্ট আপ টু 5 image, মানে পাঁচটার মতো ফটো আর কি সিলেক্ট করতে পারবো এখান থেকে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আবারও একটা ফটো এখান থেকে নিয়ে নিতে পারবো। তো আমি সিম্পলি একটা ফটো নিয়ে নিচ্ছি এখান থেকে। আমরা কি করব, নেক্সট অপশান দেখতে পারবো উপরে, নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর সেই ফটোটাও কিন্তু এখানে চলে আসবে। এখন আমরা এখানে একটা লেখা লিখব, আর লেখাটা লেখার পর আমরা এখানে সিম্পলি আমাদের একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। তো সিম্পলি আমরা কি করব, আমি লেখাটা লিখছি, আমাদের সেই লেখা কমপ্লিট হয়ে গেছে, লেখা অনেক বড় লেখা লিখলাম। এখন আমরা কি করব, আমরা চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওতে। সিম্পলিভাবে আমরা যে কোনো ওয়াইটি স্টুডিওতে যেতে পারি, আমাদের যেখানে ভিডিও আছে সেখান থেকে। আমরা ইউটিউব থেকেই আগে চাইলে কপি করে নিতে পারতাম লিঙ্কটা। আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা এখান থেকে যে কোনো একটা ভিডিওর লিঙ্ক কপি করে নেব। ভিডিওতে ক্লিক করে এখানে দেখতে পারবো শেয়ার, এই শেয়ার অপশানে ক্লিক করলে তীর চিহ্ন আইকনে ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে একটা আমাদের কপি অপশান চলে আসবে। এই কপি অপশানের লিঙ্কে ক্লিক করে আমরা সিম্পলি আবারও চলে যাব ইউটিউবে। যাওয়ার পর এই জায়গাতে আমরা সেই লিঙ্কটা পেস্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন পেস্ট হয়ে গেছে। আমরা এখানে একটু স্পেস দিয়ে দেবো যাতে লিঙ্কটা সবাই দেখতে পারে। এখন আমরা কি করব, উপরে দেখতে পারবো যে এখানে একটা পোস্ট লেখা আছে, এই পোস্ট লেখা অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু এই ফটোটা আমাদের ইউটিউব চ্যানেলে আর কি আপলোড হয়ে যাবে পোস্ট সেকশানে। তো এখানে মানে বলছে যে আপনি কতটা এক্সাইটেড, মানে এই ফটোটা কত ভালো লেগেছে। তো আমি সিম্পলি লিখছি ভেরি স্যাটিসফাইড, সিম্পলি ক্লিক করলাম। এখান থেকে আমাদের ইজি টু মানে পোস্ট করতে কতটা সময় মানে কতটা মানে বিরক্তকর লেগেছে কি না এগুলো বলছে। তো আমি সিম্পলি ইজি লিখেছি, ক্লিক করলাম। নিচে সাবমিট অপশান আছে, এখানে ক্লিক করে দেবো। প্রথমবার ইউটিউবে ফটো আপলোড করলে এরকম আসে। এখন যদি আমরা এই ফটোটাকে দেখি যে আপলোড হয়েছে কি না, তার জন্য আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টে, <clears throat> YouTube. তারপর আমরা এখানে চলে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে একটা অপশান, সেটা হচ্ছে কি পোস্ট। এই পোস্ট অপশানে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে খুব সহজে দেখতে পারবো যে আমাদের সেই ফটোটা আপলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, অন্য কেউ কিন্তু আমাদের যারা আমাদের সাবস্ক্রাইবার তারাও কিন্তু খুব সহজে দেখতে পারবে আমাদের ফটোটা, অথবা এখান থেকে লেখাটা পড়ে এই ভিডিও এই লিঙ্কে যদি ক্লিক করে তাহলে কিন্তু সেই ভিডিওতে অটোমেটিক্যালি চলে যাবে বা সেই ভিডিওটাও ওয়াচ করতে পারবে, দেখতে পারবে। তো এই ছিল ভিডিও যে আপনারা কীভাবে ইউটিউবে ফটো আপলোড করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।